জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, জাতির মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা চলছে বলেছেন মির্জা আব্বাস। এরপর জানিয়ে দিব, বৈষম্যমুক্ত দেশ গড়তে সবাইকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হতে হবে বলেছেন ডক্টর শফিকুর রহমান। এদিকে শুধু পুলিশ দিয়ে নয়, রাজনীতি দিয়ে ফ্যাসিবাদ মোকাবেলা করতে হবে। আরও জানিয়ে দিব, জিনিসপত্রের দাম না বাড়ানোর জন্য ব্যবসায়ীদের প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টার অনুরোধ। সর্বশেষ জানিয়ে দিব, বিএনপি অফিসে হামলা, আওয়ামী লীগ নেতার জামিন নামঞ্জুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জাতির মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা চলছে বলেছেন মির্জা আব্বাস। একটা উসিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, দেশের বাইরে এবং ভেতর থেকে এক শ্রেণীর লোক বিএনপির সঙ্গে আলেম ওলামাদের দূরত্ব বিভেদ সৃষ্টির চেষ্টা করেছে। রোববার দুই মার্চ রাজধানীর ইস্কাটনের লেডিস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে প্রথম রোজায় এতিম ওলামা মাশায়েখদের সঙ্গে অনুষ্ঠিত ইফতার মাহফিলে মির্জা আব্বাস এসব কথা বলেন। ইফতার মাহফিলে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইফতারের প্রাক্কালে বাংলাদেশ শান্তি সমৃদ্ধিশালী হতে আল্লাহ রব্বুল আলামিনের রহমত কামনা করে সকলকে দোয়া করার অনুরোধ জানান তিনি। তারেক রহমান বলেন, রমজান আমাদের শেখায় আমরা কিভাবে সংযমী ও ধৈর্যশীল হতে পারি, একই সঙ্গে শেখায় আমরা কিভাবে মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের পাশে দাঁড়াতে পারি। এ সময় আলেম ওলামাদের কাছে অনুরোধ রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একই দিন পালন করে। এখানে উপস্থিত এবং সারা দেশের ওলামা মাশায়েখগণকে অনুরোধ করব, আমরা চিন্তা করে আলোচনা করে দেখতে পারি কিনা সারা বিশ্বের মানুষের সঙ্গে আমরা বাংলাদেশের মানুষ একই দিনে একসঙ্গে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা, বিজ্ঞানের যুগে এটা করা সম্ভব কিনা, কোনো উপায় আছে কিনা, এই বিষয়টি চিন্তা করার জন্য আমি আপনাদের অনুরোধ করব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, পবিত্র রমজান কিন্তু সবার ভাগ্যে জোটে না। পবিত্র গ্রন্থে লেখা আছে, সৌভাগ্যবান তারাই যারা এই পবিত্র রমজান পায়। রমজানের অনেকগুলো মৌলিক বিষয় রয়েছে, সদা সত্য কথা বলা, সত্যের পথে থাকা, নিরপেক্ষ থাকা এবং মানুষের পক্ষে কাজ করা।
বৈষম্যমুক্ত দেশ গড়তে সবাইকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হতে হবে বলেছেন ডক্টর শফিকুর রহমান। দেশকে এগিয়ে নিতে দেশের আলেম সমাজকে বৃহত্তর ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, ক্ষুধা, দারিদ্র্য ও বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ গড়তে সবাইকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হতে হবে। এদেশে কোনো বৈষম্যের স্থান দেওয়া হবে না। বিপ্লবোত্তর অনেক কিছু হবে বলে কল্পকাহিনী প্রচার করা হলেও তার এক ভাগও হয়নি। যা হয়েছে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আমরা তাও সমর্থন করি না। রোববার দুই মার্চ রাজধানীর মিরপুর চোদ্দ এর একটি রেস্টুরেন্টে ঢাকা মহানগর উত্তর জামাতের উদ্যোগে ঢাকা পনেরো আসনের উলামায়ে কেরাম ও এতিমদের সম্মানে আয়োজিত এক ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিনের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের সঞ্চালনায় ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের নায়েবে আমির আব্দুর রহমান মুসা, ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান, নাজিমুদ্দিন মোল্লা, ডক্টর ফারুকুদ্দিন মানিক, ইয়াসিন আরাফাত। ডক্টর শফিকুর রহমান বলেন, আলেম ও তালেব উভয় সুসংবাদ প্রাপ্ত, কারণ হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বর্ণিত হয়েছে, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যিনি নিজে কোরআন শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। আমরা আজ তাদের সঙ্গে মিলিত হতে পেরে গর্ববোধ করছি। তিনি দেশ, জাতি ও ইসলামের কল্যাণে দেশের আলেম সমাজকে ঐতিহাসিক ভূমিকা পালনের আহ্বান জানান। শুধু পুলিশ দিয়ে নয়, রাজনীতি দিয়ে ফ্যাসিবাদ মোকাবেলা করতে হবে। শুধু পুলিশ দিয়ে নয়, রাজনীতি দিয়ে ফ্যাসিবাদ মোকাবেলা করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার দুই মার্চ জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনের বিষয়ে সরকার কি করবে জনগণের সামনে তা দৃশ্যমান করার দাবি জানাচ্ছি। নির্বাচন প্রক্রিয়া যত দীর্ঘায়িত হবে চলমান সমস্যা আরও বাড়বে। তিনি বলেন, জাতির মধ্যে যে অস্থিরতা রয়েছে তা কাটাতে হলে একটি নির্বাচন প্রয়োজন। যতদিন যাচ্ছে গণতন্ত্র উত্তরণের যাত্রাপথ বাধাগ্রস্ত করার কূটকৌশল লক্ষ্য করা যাচ্ছে। বিএনপির এই নেতা বলেন, শুধু পুলিশ দিয়ে নয়, রাজনীতি দিয়ে ফ্যাসিবাদ মোকাবেলা করতে হবে, তাহলেই ফ্যাসিবাদের মূল উপড়ে ফেলা যাবে। এ সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির নিয়ন্ত্রণে আনতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। তিনি বলেন, সংস্কারের প্রথম প্রস্তাবক বিএনপি। দলটি সবার আগে সংস্কারের প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবের সঙ্গে সরকারের কমিশনের খুব বেশি পার্থক্য নেই।
জিনিসপত্রের দাম না বাড়ানোর জন্য ব্যবসায়ীদের প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টার অনুরোধ। রমজানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম না বাড়ানোর জন্য ব্যবসায়ীদের প্রতি অনুরোধ জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার সন্ধ্যায় রাজধানীর মিরপুর পুলিশ লাইনে অবস্থিত পাবলিক ম্যানেজমেন্ট অর্ডারের ব্যারাকসমূহ পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় তিনি এ অনুরোধ করেন। উপদেষ্টা বলেন, অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের ধর্মীয় অনুষ্ঠানের সময় জিনিসপত্রের দাম কমিয়ে দেয়। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোতেও রমজানে জিনিসপত্রের দাম কমিয়ে রাখা হয়, আর আমাদের দেশে উল্টোটা হয়, রমজানের সময় ব্যবসায়ীরা জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়। তিনি বলেন, আমি ব্যবসায়ীদের অনুরোধ করব তারা যেন এ সময় জিনিসপত্রের দাম না বাড়ায়। রমজানের সময় তারা যেন জিনিসপত্রের দাম যথাসম্ভব কম রাখে। এটি করতে পারলে ভোক্তাদের সাশ্রয়ী হবে, তারা স্বস্তি পাবে। রমজানে অন্যান্য বছরের ন্যায় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বিশেষ অভিযান পরিচালনা করা হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, এটা আপনাদের বলতে বা স্বীকার করতে হবে যে এবার জিনিসপত্রের দাম গতবারের চেয়ে কম রয়েছে, আর অভিযান না চালিয়েও যদি জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখা যায় সেটা তো আরও ভালো। বিএনপি অফিসে হামলা, আওয়ামী লীগ নেতার জামিন নামঞ্জুর। বগুড়ার শেরপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বগুড়া জেলা অ্যাডভোকেটস বার সমিতির সাবেক সভাপতি গোলাম ফারুকের জামিনের আবেদন নামঞ্জুর করে জেল হাজতে পাঠানো হয়েছে। রোববার দুই মার্চ দুপুরে বগুড়ার জেলা দায়রা জজ আদালতে সিনিয়র দায়রা জজ শাহজাহান কবির জামিনের আবেদন শুনানি শেষে নামঞ্জুর করে ওই আদেশ দেন। এর আগে অ্যাডভোকেট গোলাম ফারুক শেরপুর থানা বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা চালিয়ে মারধর সহ বিস্ফোরক দ্রব্য আইনের অভিযোগ এনে দায়ের মামলায় হাইকোর্টের আদেশের আলোকে জেলা দায়রা জজ আদালতে হাজির হয়ে জামিনের আবেদন জানান।